আসসালামু আলাইকুম, প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আমি ডাক্তার মোহাম্মদ খায়রুল আলম। আমরা 20শে ফেব্রুয়ারি রানীরহাট ইউনিয়ন পরিষদের সামনে আল-আমিন ড্রাগ ফার্মেসির নামে একটা ফার্মেসি ওপেনিং করেছি। এখন এই ফার্মেসিতে আমরা অত্র এলাকাতে 24 ঘন্টা রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছি। এখন উত্তর রাঙ্গুনিয়াবাসী, টোটাল রাঙ্গুনিয়াবাসীর জন্য একটা বিশেষ সুখবর, উত্তর রাঙ্গুনিয়া এলাকাতে যারা শিশুদেরকে নিয়ে বেশি কষ্ট আছেন, বিশেষ করে একদিনের বাচ্চা হইতে একদম আপনার 10-12 বছর বাচ্চা পর্যন্ত, যেগুলো শিশু ডাক্তার আমাদের এখানে খুবই অভাব। শিশু ডাক্তারকে দেখাইতে হলে হয়তো রাঙ্গামাটি যেতে হয়, নাহলে রাউজান যেতে হয়, নাহলে চন্দ্রঘোনা যেতে হয়। এখন আপনাদের জন্য একটা বিশেষ সুখবর হইল যে রাঙ্গামাটি মেডিকেলের স্বনামধন্য ডাক্তার, শিশু বিশেষজ্ঞ ডাক্তার শওকত আকবর খান এখন প্রতি শুক্রবার রানীরহাট আল-আমিন ড্রাগ ফার্মেসি ইউনিয়ন পরিষদের সামনে প্রতি শুক্রবার চেম্বার করবেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে আর রাঙ্গামাটি, চন্দ্রঘোনা, রাউজান যেতে হবে না, এখানে প্রতি শুক্রবার দেখাইতে পারবেন। প্রতি শুক্রবার সকাল থেকে উনি এখানে চেম্বার করবেন 9টার থেকে। আর যারা মহিলা রোগী আছেন, বিশেষ করে এলাকা মা বোনেরা, অত্র এলাকাতে একটা মহিলা বিশেষজ্ঞ এবং মহিলা ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার অত্র এলাকাতে নাই। তো আমরা আপনাদের জন্য বিশেষভাবে অত্র এলাকার সেবার জন্য রাঙ্গামাটি মেডিকেলের স্বনামধন্য গাইনি ডাক্তার, ডাক্তার নিলুফা ইয়াসমিন, উনি প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে রানীরহাট আল-আমিন ড্রাগ ফার্মেসি ইউনিয়ন পরিষদের সামনে রোগী দেখবেন। বিশেষ করে গাইনি এবং মহিলা সংক্রান্ত যত জটিলতা আছে এবং ডায়াবেটিস রোগী উনি এখানে প্রতি মঙ্গলবার দেখবেন। আপনারা আপনাদের সেবার জন্য আমাদের নম্বর আছে, নম্বরে যোগাযোগ করবেন। আর প্রতি মঙ্গলবার ম্যাডাম আসবে, ওনার সাথে আপনাদের চিকিৎসার জন্য সহযোগিতা ওনার থেকে নেবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি রাঙ্গুনিয়া উপজেলার 1 নং রাজানগর ইউনিয়ন পরিষদের সামনে আল-আমিন ড্রাগ ফার্মেসিতে। আপনারা জানেন, যারা শিশু রয়েছেন তাদের শিশু ডাক্তার রাঙ্গুনিয়া রানীরহাটে নাই বিধায় আমাদেরকে আসলে শিশুদেরকে নিয়ে রাঙ্গামাটি, চন্দ্রঘোনা এবং রাউজানে যেতে হয়। আপনাদের জন্য বিশাল একটি সুখবর। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ডাক্তার খায়রুল আমিন। উনি আসলে রানীরহাটে আগে কিন্তু আল-আমিন ডায়াগনস্টিক সেন্টারের মাধ্যমে সেবাযাত্রা শুরু করেছেন। তবে এর পাশাপাশি ওনার এই প্রতিষ্ঠানের পাশাপাশি আরেকটি প্রতিষ্ঠান উনি এখানে স্থাপন করেছেন, এটি হচ্ছেন আল-আমিন ড্রাগ ফার্মেসি। তবে এই আল-আমিন ড্রাগ ফার্মেসিতে দুইজন অভিজ্ঞ ডাক্তার আসবেন, এটা শিশু বিশেষজ্ঞ ডাক্তার শওকত আকবর খান। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখন থেকে, অর্থাৎ এখানে প্রতি শুক্রবারে এখন থেকে আপনারা আল-আমিন ড্রাগ ফার্মেসিতে আপনাদের বাচ্চাদেরকে দেখাতে পারবেন। এটা একটি বিশাল একটি সুযোগ সুবিধা। তবে যিনি ডাক্তার খায়রুল আমিন, আমার পাশে যিনি আছেন, উনি কিন্তু বিভিন্ন সময় রাঙ্গুনিয়াবাসীকে, উত্তর রাঙ্গুনিয়াবাসীকে সেবা দিয়ে যাচ্ছেন। এছাড়াও উনি এখানে আল-আমিন ড্রাগ ফার্মেসিতে প্রতিদিন ডিজিটাল ডিভাইস, কসমেটিক্স, খতনা এবং বিশেষ করে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে উনি কিন্তু নাক কান ফোড়া এখানে ফোড়ানো হয়। তবে যারা কাছে দূরে, দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সন্তানদেরকে সুস্থ রাখার জন্য এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, বিশেষ করে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সিরিয়াল জন্য যোগাযোগ করবেন। এছাড়াও আপনার মহিলা বিশেষজ্ঞ ডাক্তার নিলুফা ইয়াসমিন, উনিও কিন্তু এখানে প্রতি মঙ্গলবারে আপনাদের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য, আমাদের মা বোনদের জন্য কিন্তু উনি এখানে বসবেন। আপনারা চাইলে ওনাকেও আপনারা মহিলারা, অর্থাৎ আমাদের মা বোনরা দেখাতে পারবেন। তো কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের এতক্ষণ সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।